আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম আব্দুল্লাহ। আজকে অভিনব টিভির আজকের ভিডিওতে কথা বলবো গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজশাহীতে প্রথমবারের মতো আসছেন। ইতিপূর্বে তিনি অনেকবার এসেছেন, তবে এবার আসছেন রাষ্ট্র যে সংস্কার করা আমাদের প্রয়োজন, এই সংস্কারের জন্য, বন্দোবস্তের জন্য যে গণসংলাপ, রাজশাহীর মানুষের সাথে গণসংলাপে তিনি অংশগ্রহণ করবেন। আমরা সে বিষয়ে কথা বলবো আমাদের অ্যাডভোকেট মুরাদ মোর্শেদের সাথে। অ্যাডভোকেট মুরাদ মোর্শেদ রাজশাহী গণসংহতি আন্দোলন জেলা আহ্বায়ক। জনাব মুরাদ মোর্শেদ, আপনাকে আন্তরিক অভিনন্দন আজকের ভিডিওতে। আমরা আপনার কাছে প্রথমেই জানতে চাই যে আগামীকাল সাকিব ভাই আসবেন রাজশাহীতে। রাজশাহীতে ইতিপূর্বে তিনি অনেকবার এসেছেন। আপনারা একটি আন্দোলন করছেন সংস্কারের জন্য, পরিবর্তনের জন্য। রাজশাহীবাসীর কাছে আগামী তেইশে নভেম্বর অর্থাৎ আগামীকাল যে সমাবেশ হবে সেই জন্য রাজশাহীবাসীর প্রতি আপনাদের কি আহ্বান রয়েছে?
রাজশাহীবাসী বলতে আসলে আমাদের এই গণসংলাপের কর্মসূচিটা সারা দেশেই পালিত হচ্ছে এবং বিভিন্ন জেলায় ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে এবং তারই অংশ হিসেবে ইনফ্যাক্ট আমরা আগামীকাল তেইশ নভেম্বর এই কর্মসূচিটা পালন করছি। এটা খুবই ভালো বলেছেন যে রাজশাহীতে উনি অনেকবার এসছেন, কিন্তু এইবার আসলেন হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়, যখন কিনা সারা বাংলাদেশেই বাংলাদেশের জনগণ একটা গণ অভ্যুত্থানের জোয়ারে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র পরিবর্তন, রাষ্ট্র মেরামত নানান নামে আমরা বলছি, কিন্তু কথার মূল নির্যাসটুকু একই। আমরা বলছি রাজনৈতিক বন্দোবস্ত এবং গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণে রাজনৈতিক বন্দোবস্ত করা। তখন রাজনৈতিক বন্দোবস্ত, ইংরেজিটা পলিটিক্যাল সেটেলমেন্ট, এর অর্থ হচ্ছে এটা যে এখানকার রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বাংলাদেশের যে বিদ্যমান ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কোনোভাবেই একটা ফেয়ার নয়। এই ফেয়ার ব্যবস্থাটা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যেমন স্বাধীন এবং জবাবদিহিতামূলক করা দরকার এবং বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা যেমন ঢেলে সাজানো দরকার, তেমনি বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য এই দেশ কিন্তু আসলে অনেক কোটি মানুষের বসবাস এবং এই দেশে যে বিপুল মানব সম্পদ আছে, এই বিপুল মানব সম্পদ কিন্তু পুরা দুনিয়ায় একটা বিরাট প্রভাব তৈরি করতে পারে এবং জাতীয় আয় বৃদ্ধি করতে পারে। বিরাট একটা উৎপাদনমুখী একটা স্বনির্ভর বাংলাদেশ আমরা এখানে পেতে পারি, যেখানে কোনো অভাব থাকবে না। এবং মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাও সেটা ছিল, কিন্তু আমরা স্বাধীনতার এই বাহান্ন তিপ্পান্ন বছরেও সেটা আমরা অর্জন করতে পারিনি এবং এটা বিদ্যমান শাসক গোষ্ঠীগুলোর জন্যই পারিনি। ফলে আমরা চাচ্ছি যে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের এখন একটা বিরাট সুযোগ, এই সুযোগটা কাজে লাগাতে হবে এবং এটা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে কাজে লাগাতে হবে। অনেকে অনেক কথা বলবে, কিন্তু আসলে আমাদের বিভিন্ন দল এবং মতের পার্থক্য থাকবে, সেটা পার্থক্য থাকা স্বাভাবিক, কিন্তু বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে একটা বটম লাইনে আশা যে গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের প্রয়োজনে আমরা ঠিক কোন কোন বিষয়গুলোতে ঐক্যমত্য স্থাপন করে আমরা যেই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এতকাল ধরে ছিলাম সেটার উচ্ছেদ কিভাবে হতে পারে, ন্যূনতম গণতান্ত্রিক ব্যবস্থা কি করে থাকতে পারে, মানুষের ভোটাধিকার কিভাবে নিশ্চিত হতে পারে, এবং ন্যূনতম ভোটাধিকার বা গণতন্ত্র যদি না থাকে তাহলে এই যে দেখেন এখনো জিনিসপত্রের দাম আকাশচুম্বী, যেটা সাধারণ মানুষ তার আওতার বাইরে, তাকে একটা মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, সে কোনোভাবেই আয় করে এটা কুলোতে পারছে না। ফলত আমরা যে গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলছি, এমনকি রাজনৈতিক বন্দোবস্তের যে শব্দটার কথা বলছি, কিংবা রাষ্ট্র সংস্কার বলে যা কথা বলা হচ্ছে, সমস্ত আলাপের লক্ষ্য একটাই, যে আমরা একটা স্বনির্ভর বাংলাদেশ চাই, যেখানে মানুষের ভোটাধিকার থাকবে, যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে আইন এবং বিচার ব্যবস্থা সঠিকভাবে তার কাজ করে যাবে এবং জনগণের যাবতীয় যে প্রয়োজন সেই প্রয়োজনগুলো যেন সহজলভ্যভাবে তারা মিটিয়ে ফেলতে পারে। এইটাই আমাদের লক্ষ্য, অতি সংক্ষেপে বললে।
জি, তো রাজশাহীবাসীর কাছেও আপনাদের মূলত এই চাওয়াগুলি রয়েছে।
জি জি
আমি আপনার যে তৃণমূলের যারা রাজশাহীতে কাজ করে তাদের সাথে কথা বলেছি, আপনাদের যে প্রচার প্রচারণাগুলি চলছিল সে সময়কালীন আপনাদের গতকালকে মাইকিং হয়েছে, সে সময় মাইকিংয়ে আমি যারা এর সাথে সংশ্লিষ্ট ছিল তাদের সাথে আবার কথা হয়েছে, তারা বলছেন যে এই আন্দোলনের ডাক যখন যাচ্ছে, তৃণমূল যারা খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা বা যারা খুব কম রুজি রুজি ইনকাম করে, এই সমস্ত মানুষ, এরা কিন্তু আপনাদের যে লিফলেটগুলি রয়েছে এগুলোর প্রতি আগ্রহ বেশি দেখাচ্ছে, তারা চেয়ে নিচ্ছে।
জি
আমি তাদের সাথে কথা বলেছি এবং ইতিপূর্বেও আপনার সমাবেশ আমি কভার করেছি এবং আমি দেখেছি যে রিক্সাওয়ালারা যারা সাকিব ভাইয়ের আলোচনার সময় একদম ভরে গেছে, তাদেরকে কিন্তু আপনারা ডাক দেননি বা তারা হয়তো মাইকিংগুলো শুনেনি, কিন্তু তারা আসছে, তারা বাঁশি বাজাচ্ছে, মানে তাদের মনের কথাগুলি বলা হচ্ছে। গণসংহতি আন্দোলন বাংলাদেশ রাজশাহীতে আপনি ইতিপূর্বে নির্বাচনও করেছেন, গণসংহতি আন্দোলন আপনার পরিচিত আছে, সাকিব ভাইয়ের প্রতি মানুষের রাখা আশা আকাঙ্ক্ষা আছে। আমি গণসংহতি আন্দোলনের সমর্থক হিসেবে কথা বলতে পারি না, তবে সাংবাদিক হিসেবে আমি মনে করি যে গণসংহতি আন্দোলন যে কথাগুলো বলে মানুষ সে কথাগুলিকে গ্রহণ করেছে বলেই মানুষ শুনছে, বিশেষ করে তৃণমূলের মানুষজন যারা নির্যাতন নিপীড়নের ভিতরেই জীবন যাপন করছে। আপনারা যদি কোনোভাবে কোনোদিন ক্ষমতায় আসেন, তাদের ব্যাপারে আপনারা কি পুরোটা আপনাদের যে কথা বার্তা যেরকম আপনাকে সম্মানের সাথে বলছি, ঠিক কার্যক্রমে কি সেরকমই হবে না আপনারাও একটু কোনোভাবে বিগড়িয়ে যেতে পারবেন?
মানে যে যায় মানে লঙ্কায় সে হয় সে হয় রাবণ, এরকম একটা আশঙ্কার কথা।
লঙ্কা সে হয় রাবণ। হ্যাঁ,
এই আশঙ্কার কথা আমরা তো বহুদিন থেকে বলে আসছি এবং এই কারণে আপনারা দেখবেন যে আমরা কিন্তু প্রচলিত যেই রাজনৈতিক বড় বড় দলগুলো আছে এবং তারা যেভাবে জনগণের মধ্যে মানে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে আর্থিক ক্ষমতা দিয়ে বা আরো অন্যান্য প্রশাসনিক ক্ষমতা দিয়ে, আমরা কিন্তু এই ধরনের ক্ষমতার সবসময় বিরোধী। এমনকি আমরা আমাদের দলের একদম তৃণমূল পর্যায় থেকে গণতান্ত্রিক পদ্ধতিটা চর্চা করি। চর্চা করি কেন? চর্চা করি এই জন্য যে এই আদর্শ যদি আমরা চ্যুত হয়ে যাই, তাহলে আসলে আমরাও ক্ষমতায় গিয়ে আমরাও আসলে গণতন্ত্রের কথা ভুলে যাব। ফলত এটা সারা দেশব্যাপী আমরা সংগঠনের অভ্যন্তরে একেবারে তৃণমূল পর্যায় থেকে এই গণতান্ত্রিক পদ্ধতিটা আমরা চর্চা করার চেষ্টা করি এবং আমরা আমাদের জনগণের প্রতি অঙ্গীকারাবদ্ধ। আমরা বলি যে আমাদের যদি কেউ জিজ্ঞেস করে যে আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য কি, আপনাদের লক্ষ্য কি, আমরা বলি যে আসলে জনগণের স্বার্থের বাইরে আমাদের নিজস্ব কোনো রাজনৈতিক স্বার্থ নাই। জনগণের যে রাজনৈতিক স্বার্থ, যেই আহ মানে জনগণের যেই রাজনৈতিক স্বার্থ যেখানে হাসিল হবে, যেভাবে হাসিল হবে, আমরা সেই প্রক্রিয়ায় কাজ করতে চাই। এবং বলা বাহুল্য যে আমরা যদি ক্ষমতায় থাকি, এমনকি এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ও যদি আমাদের হাতে সমস্ত দায়িত্ব থাকতো, তাহলে আমরা ইতিমধ্যে এই তিন মাসের চার মাসের সময়ের মধ্যেই দেখতে পেতেন যে আসলে আমরা এই দেশের খেটে খাওয়া মানুষ সহ, জি জি অবশ্যই তাদের কথা তো বটেই, তাদের জন্য অতি দ্রুত যেমন সবার আগে বাজার ব্যবস্থা ঠিক করা এবং সিন্ডিকেট নষ্ট করা এবং একই সাথে উৎপাদন যেন ঠিক থাকে এবং দেশের ব্যবসা বাণিজ্য যেন ঠিক থাকে।
খেটে খাওয়া মানুষ যেহেতু আপনাদের কথা শুনে,
ব্যবসা বাণিজ্য দেখবেন যে এখন ব্যবসায়ীদের মধ্যে আত্মবিশ্বাসের ভীষণ অভাব রয়েছে, এটা খুব দুঃখজনক। একটা সরকার তিন মাস ধরে চার মাস হতে যাচ্ছে, এতদিন পর্যন্ত আছে, কিন্তু তারা ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবসায়ীদের মধ্যে কনফিডেন্সটা তৈরি করতে পারেন নাই। এখন দেখবেন যে ব্যবসায়িক লেনদেন কম হচ্ছে, এর ফলে কিন্তু আসলে সমাজে টাকার প্রবাহ কমে গেছে এবং মানুষের আয় রোজগারের স্কোপও কমে গেছে। এই অবস্থাটা দ্রুত যদি মেরামত না করা হয় এবং যদি ইমিডিয়েট পদক্ষেপ না না নেওয়া হয়, মানে ল অ্যান্ড অর্ডার এবং ব্যবসা বাণিজ্য এই দুটো জায়গাতে প্রধানত হাত দিতে হবে। এবং এর পরপরই আসলে দেশের আপামর শ্রেণী, জনসাধারণ, বিভিন্ন শ্রেণী পেশাজীবী, তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, যার ভিত্তিতে আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের যাত্রা শুরু হতে পারে।
আমরা শেষ প্রশ্ন করবো এবং খুব অল্প সময়ের ভিতরে তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা উত্তর চাইবো, কারণ সাকিব ভাইয়ের কালকে আমরা অনেক কথা শুনবো, অনেক কথা প্রচার করব এবং আপনাদের কথাও আমরা প্রচার করব।
জি জি
সর্বশেষ যেটি কথা থাকবে আমার, যে আগামীকাল সাকিব ভাই আসবেন, আপনাদের বড় আয়োজন, অনেক একটা প্রোগ্রাম আছে আপনাদের। তো সাকিব ভাই আশাকে কেন্দ্র করে এবং আপনাদের কার্যক্রমগুলি চলছে, সামনে দিনে রাজশাহীতে কালকের দিনকে কেন্দ্র করে নতুনভাবে আপনারা আবারও উদ্যমী হয়ে গণসংহতি আন্দোলন বাংলাদেশকে রাজশাহীতে নতুনভাবে কার্যক্রম আবার নতুন উদ্যমে শুরু করবেন কিনা, এটা আপনাদের কতটুকু
জি অবশ্যই আমরা এই সমাবেশের মধ্য দিয়ে আমাদের জনগণের প্রতি যে ভালোবাসা, আন্তরিকতা, বিগত স্বৈরাচারী আমলে আমরা বলা চলে যে অনেক নির্যাতন, নিপীড়ন, হুমকি এবং আতঙ্ক, ভয়ের মধ্যে, এই রাজত্বের মধ্যেও আমরা কিন্তু সরকারের বিরোধিতা করে গেছি এবং শুধু বিরোধিতাই না, আমরা কি করা দরকার সেই সম্পর্কেও বলেছি। আমাদের এই রাজনৈতিক বন্দোবস্তের হ্যাঁ মারাত্মকভাবে আহত হয়েছিলেন এবং আমাদের ছাত্র সংগঠনের একজন নেতৃত্ব জুলফিকার শাকিল, তিনি পাঁচ আগস্টে পুলিশের গুলিতে পরবর্তীতে তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন, মাথায় তার গুলি লেগেছিল।
এবং সর্বশেষ সাকি ভাই মারাত্মকভাবে আহত হয়েছিলেন আন্দোলনরত, শহীদও হয়েছেন সাংগঠনিক সম্পাদক।
ফলত আমরা এই গণ অভ্যুত্থানের যেই অনুভূতি, সেই অনুভূতি আমাদের শরীরে, আমাদের সংগঠনে আছে। ফলে এই জায়গা থেকে আমরা মনে করি যে এই গণ অভ্যুত্থান পরবর্তী কালকের যে রাজশাহীর সমাবেশ, এই সমাবেশ পরবর্তী আমরা একটা সাংগঠনিক মাসের কর্মসূচির মধ্য দিয়ে আমরা জনগণের কাছে ব্যাপক আকারে হাজির হয়ে আমরা জনগণকে আহ্বান জানাবো যে একটা সঠিক রাজনৈতিক দল করা দরকার এবং একই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে ভূমিকা রাখা দরকার এবং প্রত্যেকটা নাগরিকের সেই ভূমিকায় অংশগ্রহণ করা ছাড়া বাংলাদেশে আসলে গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হবে না।
প্রতিষ্ঠা করা।
এটুকুই আশাবাদী আমরা।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কালকে আপনার সাথে আবারও কথা বলবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কথা আমরা শুনবো। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগদান করার জন্য। দর্শক, জুলাই অভ্যুত্থানের এই স্পিরিটটাকে ধরে রেখে গণসংহতি আন্দোলন বাংলাদেশ সামনের দিনে এগিয়ে যেতে চায়। আমরা প্রত্যেকটা দলের কাছে এরকম কথা শুনি, শুনে আসছি। তবে গণসংহতি আন্দোলন বাংলাদেশের প্রতি যারা আস্থা রাখেন, দেশের মানুষ, তারা অবশ্যই চাইবেন যে তারা যেন এই স্পিরিটটাকে ধরে রেখে কাজ করতে পারেন। এই চাওয়া সকলের থাকবে এবং আমাদের অবশ্যই থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামীকালকে আবারও ফিরে আসবো এ আশাবাদ ব্যক্ত করে আমি ইসলাম আব্দুল্লাহ আজকের মধ্যে বিদায় নিচ্ছি। অভিনব টিভি, রাজশাহী।